শুক্রবার থেকে শুরু হলো ঘাটেশ্বর নাট্য সংঘের বাৎসরিক উৎসব দু হাজার চব্বিশ। চলবে আগামীকাল রবিবার পর্যন্ত। নদিয়া ধুবুলিয়া থানা এলাকার ঘাটেশ্বর গ্রামে ক্লাবের কাছেই একটি মাঠে অনুষ্ঠিত হচ্ছে অনুষ্ঠান। রবীন্দ্র নৃত্য সহকারে ঘাটেশ্বর গ্রাম পরিক্রমা এবং জাতীয় পতাকা ও ক্লাব পতাকা উত্তোলনের মাধ্যমে শুভারম্ভ হয় বাৎসরিক উৎসবের। ক্লাবের বাৎসরিক উৎসব উপলক্ষে তিন দিনে বিভিন্ন সামাজিক কর্মসূচি নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। ইতিমধ্যে চক্ষু পরীক্ষা শিবির, সুগার পরীক্ষা, প্রেশার মাপার কর্মসূচি পালন করা হয়েছে। এছাড়াও এলাকার দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ করা হবে। প্রথম দিনেই অনুষ্ঠিত হয় সামাজিক যাত্রাপালা সিঁদুর দিয়ে কিনলাম। উৎসবের বিভিন্ন দিনগুলোতে রয়েছে বিভিন্ন প্রতিযোগিতা, যেমন বসে আঁকো প্রতিযোগিতা, হস্তাক্ষর প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, শব্দ উচ্চারণ প্রতিযোগিতা, অঙ্ক প্রতিযোগিতা ইত্যাদি। পাশাপাশি প্রত্যেকদিন সন্ধ্যেবেলা থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর সমীরণ দাস বাউল ও অমর দেবনাথ বাউলের অনুষ্ঠান সকলের মন কাড়বে বলে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ। রবিবার জি বাংলা সারেগামাপা খ্যাত শিল্পী সুদীপ্ত ঘোষাল এবং মিস ময়ূরী ও জসবিন্দর সিং থাকছেন। তবে এবছর সমগ্র অনুষ্ঠানকে বর্ণময় করে তুলতে থাকছেন জি বাংলা ও স্টার জলসা খ্যাত জনপ্রিয় অভিনেত্রী সঞ্চারী মণ্ডল। সন্ধ্যার দিকে অনুষ্ঠান প্রাঙ্গণে ভিড় চোখে পড়ার মতো। নদিয়া ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
নদিয়া জেলার ধুবুলিয়া থানার ঘাটেশ্বর গ্রাম। আমাদের এই অনুষ্ঠান পাঁচ, ছয়, সাতই জানুয়ারি তিন দিন চলবে। আমাদের বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছরই এই জানুয়ারি মাসেই আমরা করে থাকি এবং সেই মতো আজকে সকালে ভারতের জাতীয় পতাকা এবং ক্লাব পতাকা উত্তোলন ও পথ পরিক্রমার মাধ্যমে শুরু হয়েছে। আমরা পথ পরিক্রমার সময় কিছু ট্যাবলো রেখেছিলাম, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, নেতাজি সুভাষচন্দ্র, স্বামী বিবেকানন্দ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এদের ট্যাবলো এবং মহাত্মা গান্ধীর ট্যাবলো। এবং ট্যাবলো শেষ করে আসার পর দুপুরে কিছু নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান ছিল। তারপরে হলো প্রতিবন্ধীদের জন্য বস্ত্র বিতরণ। সেখানে বিশিষ্ট ব্যক্তিত্ব হিসাবে আমাদের সুব্রত ঘোষ ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সুচিত্রা বিশ্বাস ছিলেন এবং স্টিং নিউজের মাননীয় সাংবাদিক হালি মণ্ডল ছিলেন। এবারে আমাদের পরিকল্পনা যাত্রা, সিঁদুর দিয়ে কিনলাম। এই যাত্রা মূলত ঘাটেশ্বর নাট্যসংঘের যারা সদস্য, সেই সদস্যরা সেখানে অভিনয় করবে এবং এই নাট্যসংঘের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তপন গাঙ্গুলি এই যাত্রার নির্দেশক। বাংলা তেরোশো নব্বই সাল, চারিদিকে জঙ্গলে ঘেরা, সবুজ ঘেরা এই গ্রামে শুরু হয়েছিল নাটক নিয়ে পথ চলা। তারপর নাটক চলতে চলতে কোনো এক সময় যুবকরা নাটকের প্রতি আগ্রহ হারিয়ে যাত্রার প্রতি আকৃষ্ট হয় এবং তখন থেকে শুরু হয় আবার যাত্রা। নাট্যসংঘের সঙ্গে যোগ হয় যুব নাট্য সংঘ এবং এই নাটক এবং যাত্রার পরম্পরা চলতে চলতে ক্ষয়িষ্ণু সভ্যতার স্বাভাবিক নিয়মেই একদিন সেটা বন্ধ হয়ে যায়। তারপর দু হাজার এগারো সালে তপন গাঙ্গুলি এবং কানাইলাল মণ্ডলের চেষ্টায় নতুন করে পুনঃপ্রতিষ্ঠা হয় এই নাট্যসংঘ আবার, এবং তারপর থেকে প্রতি বছরই যাত্রা হয় এবং এখানে এই সাংস্কৃতিক অনুষ্ঠান তিন দিন ধরে চলতে থাকে। প্রত্যেক দিনের অনুষ্ঠান আছে। আগা আজকে যেরকম এইগুলো হলো, আগামীকালে দুপুরবেলায় আছে হস্তাক্ষর প্রতিযোগিতা এবং বসে আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের জন্য। তারপর তিনটের সময় আমরা রেখেছি কুইজ প্রতিযোগিতা, সেটাও মাধ্যমিক লেভেল পর্যন্ত। এবং কালকেও আমাদের সঙ্গীত আছে, বাইরে থেকে আসবে। এবং সব শেষে লোকগীতি পরিবেশন হবে, সেখানে বাউল জগতের উদীয়মান সমীরণ দাস বাউল ও আমার দেবনাথ বাউল, এরা বাউল পরিবেশন করবেন। আর শেষের দিন আমাদের আছে শব্দ উচ্চারণ প্রতিযোগিতা। এটা আমার মনে হয় একটু নতুন ধরনের প্রতিযোগিতা, পার্শ্ববর্তী কোথাও সাধারণত হয়ে ওঠে না। ছোট ছোট বাচ্চাদের দুটো ভাগ করে নিয়ে আমরা শব্দ উচ্চারণ, বাংলা শব্দ উচ্চারণ প্রতিযোগিতা করব। তারপর ওখানে অঙ্ক প্রতিযোগিতা আছে, তারপর সেরা পাড়া সেরা রমণী, এই মর্মে একটা প্রতিযোগিতা আছে। কাল সেদিনও প্রতিযোগিতাদের প্রতিবন্ধীদের আমরা বস্ত্র বিতরণ করব, শীতবস্ত্র। তারপর এই দুদিনের প্রোগ্রামের সমস্ত পুরস্কারগুলো আমরা ওই রবিবারের দিন তুলে দেব। সব শেষে দূরদর্শনের সঞ্চারী মণ্ডল এই শিল্পী আমাদের মধ্যে আসবেন এবং কলকাতা থেকে আসবে একটা অর্কেস্ট্রা পার্টি, তাদের হাতে আমরা মন ছেড়ে দেবো রাত্রি দশটা এগারোটা পর্যন্ত তাদের গান দিয়ে, তাদের সঙ্গীত দিয়ে আমাদের মনোরঞ্জন করাবার জন্য। ঘাটেশ্বর নাট্য সংঘ সুস্থ সংস্কৃতি পরিমণ্ডল গড়ে তোলবার জন্য নাটক, যাত্রা, গান, বাজনা তো করেই থাকে। এছাড়াও আমরা স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস এবং বিবেকানন্দের জন্মদিন, বিদ্যাসাগরের জন্মদিন, রবি ঠাকুরের জন্মদিনগুলো পালন করি। এবং তখন যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা থাকে তাদেরকে আমাদের বোধ বুদ্ধি জ্ঞানে অনুযায়ী আমাদেরকে শেখায় তাদেরকে আমরা যে কিভাবে সভ্য মানে সৎ এবং সংস্কৃতিবান হতে হবে। যাত্রা গ্রামের শিল্প এবং যাত্রা বর্তমানে মুমূর্ষু শিল্প, সেই যাত্রা আমার শিল্প, সুতরাং আমার শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের প্রত্যেকেরই ভূমিকা নেওয়া দরকার। এটা মূলত গ্রামের শিল্প। আর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন যে এই যাত্রা, এই নাটকের মধ্যে লোকশিক্ষা হয়। সুতরাং যে লোকশিক্ষার কথা আমরা বলছি, সেই লোকশিক্ষা করবার দেওয়ার একমাত্র প্রধান বাহন হচ্ছে যাত্রা। সুতরাং যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতেই হবে। আমরা তো যেটা করছি একটা ছোট্ট এলাকার মধ্যে, এরকম পার্শ্ববর্তী গ্রামগুলো তারাও যদি এই ভূমিকা নেয়, তাদের যে কোনো অনুষ্ঠানের মধ্যেই যাত্রাকে যদি একটা জায়গা দেয়, প্রথম দিন, দ্বিতীয় দিন বা তৃতীয় দিন, যেদিনই হোক না কেন, তাহলে যাত্রা শিল্পটা আরও মানুষের মধ্যে ছড়িয়ে যাবে এবং মানুষ আকৃষ্ট হবে এবং যাত্রা শিল্পের মাধ্যমে গ্রাম বাংলায় আবার নতুন করে শিক্ষা লাভ করতে পারবে। যাত্রার নাম সিঁদুর দিয়ে কিনলাম, মহাদেব হালদার।
কার লেখা? নির্দেশনা কার?
নির্দেশনায় আমি আছি তপন গাঙ্গুলি।
অভিনয় করছে কারা?
অভিনয় করছে গ্রামের নাট্যসংঘের সদস্যরা,
সবই কি অ্যামেচার শিল্পী?
সবই আমি চাষি।
মানে বাইরে থেকে কোথাও ভাড়া করা শিল্পী নেই।
না না, ভাড়া করা শিল্পী কেউ নেই, সবাই অ্যামেচার শিল্পী। যাত্রাকে ভালোবেসে, যাত্রাকে বাঁচিয়ে রাখার তাগিদেই তারা নিজেদের পকেটের পয়সা খরচ করে অনেক সময় দিয়ে আমাদের সঙ্গে সকলেই অভিনয় করছে। আমার নাম তপন গাঙ্গুলি।
আপনি কিভাবে যুক্ত এই ক্লাবে?
আমি ছিলাম প্রথমত প্রাক্তন প্রতিষ্ঠাতা সম্পাদক, তারপর এখন আছি উপদেষ্টা মণ্ডলীর প্রধান এবং সর্বোপরি নির্দিষ্ট কোনো ডেজিগনেশন না থাকলেও আমি এই যাত্রা নাট্য সংঘের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত এবং প্রবর্তনে নিবর্তনে সকল ক্ষেত্রেই আমি এর সঙ্গে জড়িত আছি।